বন্ধুরা, প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য দুটো ডিম, দেড় চামচ মতন সয়া সস, মরিচ মরিচ গুঁড়ো এক চামচ ভর্তি করে, হুম আধ চামচ ভিনিগার। এটা ভালোভাবে মিক্স করে নিয়ে ওইটা দিলাম। হুম এতে আমরা ছশোর মতন chicken, boneless chicken, boneless chicken নাও দিতে পারো বন্ধুরা, যদি বোন উইথ বোন চিকেন থাকে সেটাও চলবে। আমি বোনলেস চিকেন আনিয়ে রেখেছিলাম, এতে বোনলেস চিকেন দিয়ে দিলাম। এবার এতে দেব চার পাঁচ চামচ কর্নফ্লাওয়ার আর চার পাঁচ চামচ ময়দা। এটা ভালোভাবে চিকেনটাকে কোট করে নেব। বন্ধুরা, আমরা ফাইভ স্পাইস এটা দিয়ে মশলাটা বানাবো। মৌরি, দারচিনি, লবঙ্গ, স্টার অ্যানিস আর এলাচ। এটা একটু রোস্ট করে নিয়ে গ্রাইন্ড হয়ে গেছে মশলাটা। এবার এটা ইউজ করব, এটা দেখতে থাকো কখন ইউজ করছি। বন্ধুরা, আমরা একটা সস বানাচ্ছি, তাতে আমরা মোটামুটি ফুল তিন কাপ দিচ্ছি না, তিন কাপের একটু কম জল দিচ্ছি।
এতে দেবো এবার তিন চামচ হানি, সয়া সস দিচ্ছি দেড় চামচের মতন, ভিনিগারও দেড় চামচ, চিলি ফ্লেক্স। ভালো হচ্ছে, ঝাল ঝালও তো হবে বেশ, মিষ্টি আর ঝাল। এবার এতে দিয়ে দিচ্ছি আমরা যে গ্রাইন্ড করলাম মশলাটা, হ্যাঁ গোলমরিচ গুঁড়ো দাও, ব্যাস। যে মশলাটা বানালাম সেই মশলাটার এক চামচ শুধু দেবো। আচ্ছা বন্ধুরা, এটা একটা তোমাদের স্টেপ করতে হবে। সেসমে সিডস, সাদা তিল, একটু এটা রোস্ট করে রেখে দিতে হবে। কড়াইতে সাদা তেল ছেড়েছি, আমরা চিকেনগুলোকে ভেজে নেব। বন্ধুরা তেলে এবারে the last step আমাদের, তেলে আমরা ছেড়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পরে দিয়ে দেব আমরা যে সসটা বানিয়েছি সেই সসটা।
হুম, আমাদের রান্না কিন্তু বন্ধুরা একদম হয়ে এসছে। দেখলে তো কি কম জিনিস দিয়ে আর কি ঘরোয়া জিনিস দিয়ে আমরা রান্নাটা করলাম। এবার একটু আমরা গ্রেভিটাকে ঠিক করে নেব। আর এবার যদি তোমরা একটু টেস্ট করে দেখো যে সল্টের দরকার, তখন এখানে আমরা একটু সল্ট দিয়ে দিতে পারি। খেয়াল রাখলে তো বাকি রান্নাটায় কিন্তু সল্ট ব্যবহার করিনি। এখন যখন ঠিক করার পরে একটু টেস্ট করবে, সল্টের প্রয়োজন হলে সল্ট দিয়ে দেবে। এবার এতে আমরা দিয়ে দিলাম আমাদের চিকেন ভাজাটা। বাই the way, আমি না একটা টুকুস করে খেয়ে নিয়েছি একটা চিকেন ভাজা, দারুণ হয়েছে খেতে। এটা এবার কিন্তু ভালোভাবে কোট করতে হবে, ভালোভাবে মেশাতে হবে। দেখো কি সুন্দর ঘন হয়ে এসছে। তো ফ্রেন্ডস, ajker recipe korean honey chicken. তোমাদের বাড়িতে যদি কেউ B T S ভক্ত থাকে, B T S পাগল থাকে, তাকে প্লিজ করার জন্য তার জন্য বানিয়ে ফেলো আজকে যেটা আমি বানিয়ে ফেললাম উইথ the help of বউ, korean honey chicken. আমার তো গন্ধটা দারুণ লাগছে, আর আমি বললাম একটা ভাজা ট্রাই করেছি, দারুণ হয়েছে। Just can't wait to taste it. And more than that, যার জন্য বানানো আমার বড় ছেলে রৌদ্ররাগ সুম, সে খেয়ে কিরম বলবে তার অপেক্ষায় রইলাম ডিনার অবধি। তো যেরম বললাম, B T S ভক্ত, B T S পাগলদের জন্য রইল korean honey chicken. Next time দেখা হবে, টাটা।